আজকে এই যে ওয়েদার ফুল ঠিক আছে, কোনো সমস্যা নাই, আকাশে মেঘ নাই। That's why ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও বানাই, ঠিক আছে? আর আজকের ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কিভাবে নিনজা টেকনিক ইউজ করে একটা মেয়েকে দিয়ে আপনি আপনার কাজ করিয়ে নিতে পারেন, ঠিক আছে? By the way, what is up crazy buddies, welcome back to my YouTube channel Crazy Rider.
Woo! Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. And quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
আচ্ছা, তো সামনের দিকে যাওয়া যাক। মেইন কথা হচ্ছে আমার এক্সাম সামনে, আর কলেজ থেকে হচ্ছে সাজেশন দিয়ে দিছে, কিন্তু অনেকদিন বই ধরা হয় না, আর বইয়ের নামগুলাও এখনো ঠিক করে দেখিনি। এখন ওই সাজেশন থেকে যদি কোশ্চেনগুলো আমাকে খুঁজে বের করে করে দেন পড়তে হয়, তাহলে প্রচুর প্যারা খাইতে হবে, আর এমনিতেই প্রাইভেট পড়তে হবে আর একটা সাবজেক্টের জন্য, আর আপনাদের জন্য ভিডিও বানাই, তো ওইভাবে কোশ্চেন খুঁজে খুঁজে যদি আমাকে পড়তে হয় তাহলে প্যারা হয়ে যাবে আপনাদের জন্য ভিডিও করা, আমি সময় পাবো না, অনেক বিজি হয়ে যাব। That's why এই যে আজকে যাচ্ছি। আর মেইন কথা হচ্ছে আমার যে সাজেশনগুলা ওইগুলো থেকে বই থেকে কোশ্চেন বের করে আমি মানে রিয়ারে বলবো যে ও যেন আমার দাগায় দেয়, যাতে আমি বইটা ধরেই ওই দাগানো দেখে দেখে পড়তে পারি, আমাকে আর কোশ্চেন খুঁজে খুঁজে বের করতে না হয়। কিন্তু মেইন কথা হচ্ছে ওর সাথে অনেক দিন দেখা হয় না, মানে আমি দেখা করি নাই অনেক দিন, এই মানে এক মাসের বেশি হয়ে গেছে যে ওর সাথে আমার কোনো দেখা টাকা হয় না। এখন আজকে যদি হুট করে গিয়েই আমি ওকে বলি যে আমার এই কোশ্চেনগুলো তোকে দাগাই দিতে হবে, তাহলে ও প্রচুর ক্ষেপে যাবে, ঠিক আছে? That's why প্রথমে হচ্ছে ওকে বুঝতে দেওয়া যাবে না, আর প্রথমে ডিরেক্ট বলাও যাবে না যে আমার এই কাজটা করে দে। প্রথমে ওর কাছে যেতে হবে, দেন সুন্দর সুন্দর প্রথমে ওর কাছে যেতে হবে, দেন সুন্দর করে একটু কথা বলতে হবে, ঠিক আছে? ওরে একটু ঘোরাতে হবে, তারপর হচ্ছে ওটা ওই কথাটা বলবো, যাতে ও না করতে না পারে, মানে এগুলা না বলে যে আমার দ্বারা সম্ভব না বা দিব না। কারণ প্রথমেই যদি আমি ওরা বলি ও খেপে যাবে। কন্টিনিউয়াসলি যদি ওর সাথে আমার দেখা হতো তাহলে কোনো প্রবলেম ছিল না, যেহেতু অনেকদিন দেখা হয় না, দেখা করি না, আমি একটু বিজি হয়ে পড়ছিলাম, এজন্য হঠাৎ করে নিজের কাজ করিয়ে নেওয়া ওকে দিয়ে মানে কেমন দেখায় না, ও অনেক খেপে যাবে, ঠিক আছে? তো ওর সামনেই দাঁড়ানোর কথা, ওই তো হ্যাঁ ওকে দেখা যাচ্ছে, চলে আসছি।
কেমন আছিস?
আসলে তো পড়ে যাচ্ছি।
কেমন আছিস?
1 কিলোমিটার আমি হাইটেই চলে এসেছি।
ওই ফুয়েল ছিল না, এই জন্য পাম্পে গেলাম, পাম্পে সিরিয়াল ছিল, that's why একটু লেট হয়েছে। কেমন আছিস তুই?
অনেক ভালো।
অনেকদিন পর দেখা না,
হঠাৎ
হঠাৎ কি তোর জন্য অনেক খারাপ লাগতেছিল, ভাবলাম যে এই জন্য দেখা করি।
ওরে আল্লাহ রে, আমার জন্য খারাপ লাগতেছিল।
হ্যাঁ, এই জন্যই দেখা করতে আসছি, এছাড়া কোনো কাজ নাই, ট্রাস্ট মি।
এটা গায়ে দেবো, মিথ্যা কথা বলিস কেন?
কেন মিথ্যা কথা কি, তোর জন্য অনেক খারাপ লাগতেছিল। দেখি সর, আমি একটু নামি।
না না না,
তারপর তোর এক্সাম কবে?
কয় তারিখে?
হ্যাঁ, ভালো করে পড়াশোনা করতেছিস?
না,
কেন
কিছুই পড়ি না।
কেন পড়িস না? কেন পড়িস না? কেন পড়িস না কেন?
হ্যাঁ, সময় হলো পড়বো। আগে বল, এত জরুরি তলব কেন?
জরুরি তলব কেন? তোরে দেখতে ইচ্ছা করতেছিল, এছাড়া কোনো কাজ নাই, ট্রাস্ট মি। এমনি তোর সাথে দেখা করতে আসছি।
ও রে আল্লাহ রে, আমারে দেখতে ইচ্ছা করছে তাই।
হ্যাঁ চল তোর একটু বাইকে ঘুরাই।
এটা আমি জীবনে বিশ্বাস করি না, কোনো কারণ তো আছে।
আরে কোনো কারণ নাই, চল তোর বাইকে একটু ঘুরাই।
না না, সত্যি কথা বল, নাই যাবো।
গতকালকে তোরা স্বপ্নে
হ্যাঁ, কি দেখছিস?
দেখছি যে তুই তোর বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, পরে এখানে গুন্ডারা তোদের উপর আক্রমণ করছে, দেন আমারে ফোন দিছিস, আমি এসে তোদের বাঁচাইছি।
ক্রেজি রাইডার বাঁচাইছে, ক্রেজি রাইডার বাঁচাইছে।
হ্যাঁ হ্যাঁ বাঁচাইছি। চল তোরে নিয়ে একটু ঘুরি।
না, আগে বলবি কেন ডাকছিস, তারপর যাবো।
আরে ডাকছি এমনি দেখা করার জন্য, ঘোরার জন্য।
না,
আচ্ছা থাক তাহলে, তুই না ঘুরলে আমি চলে যাই। কি
এটা বের করে কিভাবে?
এটা তোর চাবির রিং, এটা তুই দিছিলি চাবির রিং।
যা যা, এবার আমি দিছি বলে এটা কি?
কোথায় যাবি চল, ঘুরতে যাবি কোথায়?
আগে বলবি সত্যি কথা, তারপর যাবো।
হ্যাঁ কোনো কাজে না, এমনি ঘোরার জন্যই আসছি, চল।
না,
হ্যাঁ চল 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 চল।
বললাম কি আমার একটু শিখা, তাহলে আমি চালাবো, তুই পিছনে বসবি।
এগুলো বাচ্চাদের জিনিস না রে।
আমি কি অনেক, মানে আমার দেখে বাচ্চা মনে হয়?
বয়, তাছাড়া আর কি। বয়, জোরে চালাইলেও চিল্লাবি না।
কই যাবি?
তোরে নিয়ে ঘোরার জন্যই আসছি, চল ঘুরতে যাওয়া যাক। এ ওন্না টন্না আবার পেঁচাবে নাকি দেখে বয়। আচ্ছা তো আমি হেলমেট পরা, আমার কথা ও এখন শুনবে না, ঠিক আছে? আমি আপনাদের সাথে কথা বলতেছি, শুনেন। এখন হচ্ছে ওরে নিয়ে একটু সামনের দিকে যাব, মানে হালকা একটু ঘুরবো, ঘুরাই টুরাই দেন আরো একটু ভালো কথা বলে টলে দেন ওরে আমি বলবো যে আমার এই কাজগুলা করে দে। বুঝি না
আসতে যা,
আর কত আস্তে চালাবো, এই যে আস্তেই তো চালাচ্ছি, তাহলে এই যে আস্তে চালাচ্ছি, বয় চুপ করে।
এইটারে আসতে বলে।
হা হা হা, আমার একটুও কষ্ট হবে না তাহলে ও যদি আমার দাগায় দেয়। I mean আমি আপনাদেরকে বুঝাই বলি, সাজেশনে হচ্ছে দিছে কোন কোন কোশ্চেনগুলো পড়তে হবে। তো বইতে তো অনেক কোশ্চেন আছে তাই না, আর আমি এর আগেও বই ধরিও নাই, সো আমার কোনো আইডিয়াও নাই। এখন ওই কোশ্চেনগুলো ওই বই থেকে খুঁজে বের করতে আমার জীবন বের হয়ে যাবে, মানে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। That's why ওরে দিয়ে হচ্ছে কাজটা করিয়ে নিতে হবে ওরে, কারণ ও তো কোনো কাজ টাজ করে না, জাস্ট পড়াশোনা করে আর বাসায় থাকে। কিন্তু আমি তো ইউটিউবার, আপনাদের জন্য আমাকে ভিডিও করতে হয়, ঠিক আছে? এজন্য ভাবলাম কাজটা ওকে দিয়েই করাই। তাহলে সাথেই থাকুন, একটু কিছুক্ষণ ওরে নিয়ে ঘুরি, দেন হচ্ছে ওরে বলবো। আমি আমার ক্যামেরাটা আপাতত অফ করতেছি, কারণ ওরে প্রথমে একটু আমার ঘোরাতে হবে, ঘোরানোর পরে দেন হচ্ছে ওরে আমি বলবো। তো যখন আমি ওরে কথাগুলো বলবো তখন আমি আবার আমার ক্যামেরা অন করবো, ঠিক আছে? আপাতত টাটা। নাম,
এখানে একটা বেঞ্চ আছে।
হ্যাঁ নাম নাম নাম।
এক মিনিট, এক মিনিট।
চলো দিক দিয়ে হাঁটি, আয়।
এর জন্য বলতে
দেখছিস তোরে কত সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে আসছি,
এখানে না হলে হাজারবার আসছি।
অনেক সুন্দর না?
কি সুন্দর,
ইসরে, তোর রোদে অনেক কষ্ট হচ্ছে না? তুই ঠিক আছিস?
কি কষ্ট, হঠাৎ আমার উপর এত দয়া।
ঘেমে গেছিস? আরে কই, আমি তো বরাবরই এমন।
ওরে আল্লাহ, আমি জানি কোনো তো গড়বড় আছে।
আরে কিচ্ছু নাই,
সিআইডির ভিতর না কুছ তো গড়বড় হয়ে।
কিচ্ছু না, কিচ্ছু না, আমি জাস্ট এমনি তোর জন্য অনেক খারাপ লাগতেছিল তাই দেখা করতে আসছি, বুঝছিস? পানি খাবি?
না, কিচ্ছু খাবো না।
তুই কি খাবি? তোর কি বেশি গরম লাগতেছে?
ওরে আল্লাহ, এটা এসি এনে লাগাই দেই জায়গায়।
তুই ঠিক আছিস? আর বলিস না রে, অনেক ঝামেলার মধ্যে আছি।
কিসের ঝামেলা?
ওই সামনে এক্সাম, কলেজ থেকে ঘোড়ার ডিমের সাজেশন দিছে, তো সাজেশনের মধ্যে বইয়ের প্রশ্ন আমি খুঁজেই পাই না। বই ধরছি নাকি লাস্ট কয়েকদিনে, পাবো কিভাবে? অনেক ঝামেলা, প্রশ্ন বেরই করতে পারতেছি না।
ও তাহলে আমার কাছে দিয়ে যাস একদিন, আমি দাগাই দিবানি খুঁজে খুঁজে।
দাগাই দিবি
ডান্স করলি কেন?
এমনি? মানে ওই তাহলে তো ঠিকই আছে, আমার তাহলে আর প্যারা নাই। তাহলে তুই কিন্তু দাগাই দিবি, তুই বলছিস।
দেবো তো কি
আচ্ছা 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 আচ্ছা, নে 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 নে, এই যে নিয়ে আসছি ভিতরে বই আর সাজেশন।
তুই এইটাই প্ল্যান ছিল না?
এর জন্য আমার ডাইকে নিয়ে আসছিস।
কই প্ল্যান ছিল? আমি তো বেরও করতাম না, তুই বলছিস তাই।
তুই এই বই দেওয়ার জন্য আজকে আমার ডাকছিস। ওরে
আচ্ছা তুই তো আমার বলছিস এই মাত্র যে তুই দাগাই দিবি, তাই না? এখন নিলে সমস্যা কি?
তুই তোর সাথে করে নিয়ে আসছিস।
নে ধর।
দেখি আমার জন্য মায়া হচ্ছিল, আমার দেখতে ইচ্ছা করতেছিল।
আসলেই এই নে, আপাতত এই দুইটা দাগাই দিলে হবে। আমি বলি এটা হচ্ছে সাজেশন আর এটা হচ্ছে বই। তুই বের করে করে এই ধর, এই যে আমার একজন একটা দাগাই দিছে, thank you. এদিক দেখ, এই যে একজন একটা দাগাই দিছে, কোশ্চেনের সামনে এই যে পেজ নাম্বার লিখে দিছে, দেখছিস যে এই পেজ নাম্বারে এটার উত্তর আছে, এভাবে দাগাই দিবি।
দেখি।
না ব্যাগে রাখ। আচ্ছা থাক তাহলে, ভালো থাকিস, আমি যাই। হ্যাঁ টাটা। কি
মানে কি বই দেওয়া হয়ে গেছে, কাজ শেষ?
কেন কত ঘুরাইছি না এখন, আর এত রোদের মধ্যে এত ঘুরতে হয় না।
আমি এইখানে রেখে চলে যাবো কিন্তু।
না বই এখানে রাখতে হয় না। আচ্ছা এদিকে রোদ, চল ওদিকেই যাই।
তুই এইগুলো দেওয়ার প্ল্যান করে আসছিস বাসাতে, এর জন্য বলি হঠাৎ আমার প্রতি এত মায়া কেন? আমার দেখতে ইচ্ছা করে, আমার ঘুরাইতে ইচ্ছা করে।
তুই নিজেই তো বললি। আচ্ছা তো আপনারা সবাই দেখছেন, এটা হচ্ছে একটা নিনজা টেকনিক ছিল, মানে যে কাজের জন্যই আপনি তার কাছে একজনের কাছে একটা মেয়ের কাছে যাবেন, সেই কাজটা আপনি বলার আগেই হচ্ছে তার মুখ থেকে কিভাবে বের করতে হয়, মানে তাই সে নিজেই বলবে যে ওইটা সে আপনারা করে দিবে। এই টিপসটা আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে? আপনারা সবাই দেখছেন যে আমি ওই কাজের জন্যই আসছি, কজ আপনাদের আমি ভিডিওতে আগে থেকেই বলছিলাম, আর আমি বলার আগেই হচ্ছে ও বলে দিচ্ছে যে ও দাগাই দিবে।
তোর একটা মার দিয়ে নিয়ে দিবে।
আচ্ছা এখানে প্রচুর রোদ, ভিডিওটা এখন আবার একটু পুশ করতেছি, একটু পরে আবার করব, ঠিক আছে? হো তা আমরা অনেক ঘোরাঘুরি করছি আর এই ভিডিও করতেছি, ভিডিওটা শেষ করতে হবে না তো। আমরা ঘোরাঘুরি করছি অনেক, এখন বাসার দিকে যাচ্ছি। ওকে
ছবি তুলবো এইখানে বসে।
অন্য একদিন তুলিস, আজকে ওয়েদার ভালো না, এই যে বৃষ্টি আসবে, সমস্যা নাই। তো ভিডিওটা শেষ করে দিব। আর যেটা বলবো, লাস্ট কিছুদিন ধরে, আচ্ছা না এটা পরবর্তী ভিডিওতে বলবো না।
ওইখানে থাক থাক পরে খাবো।
কই খাবি এখন খাবি?
না না না।
আচ্ছা তো আজকে শেষ করে দিই ভিডিওটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।